হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছে ভালো আছো। আমি ত্রিপুরা কুয়ায় ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তো আমাকে কেমন লাগছে, ভীষণ রৌদ্র, মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এদিকেও একটা মন্দিরে গিয়েছিলাম, কত না সুন্দর মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে থেকে তোমাদের কাছে শেয়ার করলাম। তো মন্দিরটা ভীষণ সুন্দর, এই দেখো। তো মন্দিরটার নাম হয়েছে লক্ষিন্দর মন্দির, ভীষণ সুন্দর। তো চারপাশটাও ভীষণ সুন্দর, তোমাদের সাথে শেয়ার করলাম, কতই না সুন্দর। অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি, আজকে প্রায় অনেক বছর পরে। তো তোমাদের দাদাভাই আমি গিয়েছিলাম, দেখো কত না সুন্দর। ডেল ডেলে কি সংসারে কাজকর্ম দেখতে কি তোমরা তো বোর হয়ে গেছো, তার জন্য আজকে এই ভিডিওটা। তো এই গিয়েছিলাম রাজবাড়ি। তো কে কে রাজবাড়িতে গিয়েছো প্লিজ কমেন্টে বলবে। আমি আজকে বহুত বছর পর গেলাম। তো ভীষণ গরমও লাগছে, আর চারপাশটা ভীষণ সুন্দর, রাজবাড়িটা এরিয়াটা অনেক সুন্দর। তো বন্ধুরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। এই দেখো কত না সুন্দর, আমার তো মনে হয়েছে আজকে এখানে থেকেই যাই। কত না সুন্দর চারপাশটা সবুজের ভরা, ফুলের বাগান, এত সুন্দর না, আমার ভীষণ ভালো লেগে গেছে। তোমাদের দাদাভাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, আর ভীষণ গরমে মুখটুকু অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে আমরা দুজনেরই। এই দেখো রাজবাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্টে বলবে। না দেখো কত সুন্দর রাস্তাটা, এই পাশে রাস্তা এই পাশে রাস্তার মধ্যে সবুজের ভরা, কত সুন্দর, কত মানুষ এসেছে। তো আমার তো ভীষণ ভালো লেগে গেছে। আর এই দেখো ফাইনাল লুক রাজবাড়িটা কত বড়। তো কে কে রাজবাড়িতে এসেছো প্লিজ বলো, এক যে আসোনি এখনও একবার হলে এসে দেখে যাও, কত না সুন্দর রাজবাড়িটা, আমার তো ভীষণ ভালো লেগে গেছে। তো ওইদিকে ঘুরে তারপরে একটু গেলাম জুস খেতে। তো ভীষণ রৌদ্র গরম, তার জন্য বললাম যে আমি জুস খাবো, ঠান্ডা জুস। ওই জুসটা খেতে ভীষণ টেস্টি হয়েছে বন্ধুরা, কে কে খেয়েছো প্লিজ কমেন্টে বলবে। আমি তো খেলাম, ভীষণ টেস্টি, খুব মজা। তো ওইদিকে খেয়ে তারপরে একটু গিয়েছিলাম বাজারে। এই দেখো কত ফলের বাজার, কত না মানুষ। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্টে বলবে। তারপরে চলে আসলাম বাড়িতে। তো এখন সন্ধ্যার সময় বানাবো চাউমিন। তো ডিমটাকে পেটে দিয়ে দিলাম, তো চাউমিনটাকে দিয়ে দিলাম। তো চাউমিন তোমাদের দাদাভাই বললো যে অনেক দিন চাউমিন খাইনি ঘরে, তো বললাম ঠিক আছে আমি ঘরে চাউমিন বানিয়ে দেব।
তো চাউমিন বানিয়ে দিলাম, তো সবাই মিলে আমরা খেলাম, ভীষণ মজা হয়েছে। তো বাড়িতে চলে যাব, বেশি দিন থাকবো না, একদিনের জন্য এসেছিলাম। এদিকে রাতের বেলা রান্না করেছি মাছের পেঁয়াজি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো।